Assalamualaikum, welcome back to my channel. আমি এখন যাচ্ছি মালয়েশিয়ায় মসজিদ ইন্ডিয়া নামে একটি মার্কেট আছে, সেটাতে সেটার দিকে যাচ্ছি। এটা ওই রোডটাই, মানে যে মার্কেটে যাচ্ছি ওই দিকের পথ। তো দেখতে দুই দিকেই খুবই ভালো লাগতেছে বিধায় আমি আমার ভিডিওতে ধারণ করে নিলাম মোবাইলে। তো খুবই ভালো লাগছে আসলে, এই সাইড ওই সাইড গাছপালার ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো। তো আমি আসলে আজকে তো চলে যাব, সেজন্য আজকে আমাদের রাতে এয়ারপোর্ট চলে যেতে হবে। ভোর ছয়টা বিশ মিনিট আমাদের ফ্লাইট। তো শেষ মুহূর্তে আসলে টুকিটাকি একটু কেনাকাটা আছে, তো সেজন্য একটু বাইরে যাওয়া। আবার বিকেলে আমাদের যে Bangladeshi blogger M S Bangladeshi blogger আপু, উনি সালিনের আম্মু এখানে থাকেন, তো উনি দেখা করবেন, মানে আমাদেরকে দাওয়াত করেছেন, ইনভাইট করেছেন ওনাদের বাসায়, কিন্তু আমরা আসলে সময়ের কারণে যেতে পারছি না। তো উনি আসবেন, তো মানে আমাদের সাথে দেখা করবেন। তো আমরা এটা এখানে মার্কেটিং শেষে আমার ছেলের ইউনিভার্সিটি দেখতে যাব, তো সেটা দেখে তারপরে আপুর সাথে ইনশাল্লাহ দেখা হবে। আসলে শিডিউলটা আপুর সাথে ছিল রাতে, তো উনি ওনার বাচ্চাদের পড়াশোনা আছে, স্কুল খোলা পর মানে আগামী দিন, সেজন্য উনি বিকেলে চলে আসবেন। তো এখন চলে এসেছেন, আমরা বসে একটু কথাবার্তা বলছি। তো আসলে খুবই ভালো লেগেছে আসলে দেশি আমাদের বোন এখানে একসাথে হতে পেরে খুবই ভালো লেগেছে। অনেক গল্প গুজব, অনেক মনে হচ্ছে যে আপন কেউ, মানে আমাদের অনেক চেনা জানা আপন কেউ, আসলে তো এই যে ব্লগের মাধ্যমে চেনা জানা। তো অনেক অনেক ধন্যবাদ আপুকে, অনেক অসংখ্য ধন্যবাদ। তো উনি আমাকে একটা গিফট করেছেন, আমি লাস্টে আমার এই ব্লগের লাস্টের দিকে দেখাচ্ছি সেটা কি গিফট, আমরা শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। তো এখন রাত প্রায় হ্যাঁ সাড়ে তিনটা, আমরা তিনটা সোয়া তিনটা বেরিয়েছি, না এখানে চারটা বেজে গেছে আসতে আসতে। আসলে মানে রাতের রাস্তার কারণে একটু তাড়াতাড়ি আসতে পেরেছি। তো আমাদের চার ছয়টা বিশে ফ্লাইট, সেজন্য আমরা দুই ঘন্টা আগে আসাতে অসুবিধা হয়নি। তো আমরা এখন আমাদের বোর্ডিং ফার্স্ট টাস হয়ে আমরা মোটামুটি সব কিছু ক্লিয়ার করে এখন প্লেনের জন্য অপেক্ষা করছি। এটা প্লেনে যাওয়ার যে গেট, সেটার মুখে বসে আছি, তো অপেক্ষা করছি এই আর কি। আমরা যথাসময়ে ইনশাল্লাহ যেতে পারবো, আমাদের প্লেন ডিলে হয়নি, মোটামুটি ভালোই। আমরা প্লেনে উঠে বসেছি, এখন তো প্রায় রাত, অনেক রাত, সেজন্য ছয়টা বেজে গেছে এখানে, bangladesh তো চারটা সাড়ে চারটা।
তো সবাই আসলে ঘুমিয়ে পড়েছে, আমার ছেলেরাও খুবই ক্লান্ত হয়ে গেছে, সারাদিন অনেক দৌড়াদৌড়ি হয়েছে। তো মোটামুটি আমরা এখন চলে এসেছি। এটা হচ্ছে সকাল বাংলাদেশ টাইম আটটা পঁয়তাল্লিশ, মানে কম সময়ে চলে আসতে পেরেছি। তো আমরা এখন বাসে উঠে প্লেন থেকে নেমে যে বাসগুলো সার্ভিস দেয় ইয়ে পর্যন্ত, ওখান মানে যেখানে আমরা বাইর হব সেই পর্যন্ত যাওয়ার জন্য বাসগুলোতে উঠে বসেছি। তো আমাদের boarding pass check out out করা শেষ, এখন আমরা বেল্টের সামনে বসে আছি। এটা নিরিবিলি একদম বাংলাদেশ এয়ারপোর্টে সকালবেলা কোনো মানুষজন নেই, একদম ফাঁকা। তো বেল্টে আমাদের লাগেজগুলো চলে এসেছে, আমরা এখন একটা গাড়ি এনে তারপর আমরা যাচ্ছি হুম আমাদের বাসার দিকে। কিন্তু অনেক জ্যাম, মানে যতটুকু কষ্ট প্লেনে লাগেনি বা আসতে লাগেনি ততটুকু সময় এখান থেকে আমরা প্রায় নয়টায় গাড়িতে উঠে বসেছি, সাড়ে এগারোটায় আমরা এখন বাসায় মানে পৌঁছতে লাগছে। এত বেশি জ্যাম ছিল সকালবেলা, স্কুল অফিস সব মিলিয়ে। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এসে পৌঁছতে পেরেছি এই জন্য। তো আসলে বা মানে টুকিটাকি কেনাকাটা করেছি, যেগুলো লাঙ্কাওয়েতে লাঙ্কাওয়ে এবং ইয়েতে কোয়ান্তানে, সেগুলো তো আমি দেখিয়েছি। তো এটা হচ্ছে আমি এখানে যে সগো মার্কেট আছে, সগো মার্কেটে আমি মার্কেটিং করেছি এবং কিছু হিজাব কিনেছি, সেগুলো আসলে আমি ভুলে গেছি দেখাতে। তো এগুলো আমি মোটা টুকিটাকি একটু বাজার করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বেশি কিছু আসলে আগে তো আমি সৌদি গেছি তখনও কিছু কেনাকাটা হয়েছে, আর এখানে অল্প কিছু কেনা হয়েছে। তো আর এটা হচ্ছে আমার M S blog, Bangladeshi blog আপু, উনি আমাকে গিফট করেছেন এই ব্যাগটি, খুবই সুন্দর। অনেক অনেক ধন্যবাদ আপুকে গিফট করার জন্য আমাকে। আসলে আমিও ওনাকে কিছু দেওয়া উচিত ছিল, আমি আসলে হ্যাঁ পেরেশানির ভিতরে ভুলেই গেছি। তো আমার ব্লগটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।